সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অর্কা তিমির আক্রমণে মারা গেছে ট্রেনার জেসিকা র‌্যাডক্লিফ। এই এআই এর যুগে আমাদের মনে একটাই প্রশ্ন, ভিডিওটি কি আসলেই পুরোপুরি সত্যি নাকি ভুয়ো? চলুন লেট না করে জেনে নিই। নমস্কার, হালকা কথা চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আজ এই ভিডিওটির পর্দাফাশ করতে চলেছি। ভিডিওটিতে বলা হচ্ছে জেসিকা একজন অর্কাতিমির ট্রেনার এবং তিনি এই পেশায় 10 বছর ধরে নিযুক্ত আছেন। তার বাবা পেশায় একজন জীববিজ্ঞানী, যার জন্য জেসিকারও পশু প্রাণীদের প্রতি ভালোবাসা সেই ছোট্ট থেকে। প্যাসিফিক ব্লু মেরিন পার্কে শো করতে গিয়ে অর্কা তিমি জেসিকার ওপর হঠাৎ করেই আক্রমণ করে, কিন্তু জানা যাচ্ছে ঘটনাটি আসলে পুরোপুরি অন্যরকম। Snopes, the Economic Times, E online সহ একাধিক ভরসাযোগ্য আন্তর্জাতিক ফ্যাক্ট চেক সাইট নিশ্চিত করেছে এটি সম্পূর্ণ এআই জেনারেটেড ভিডিও। বাস্তবে আসলে জেসিকা র‌্যাডক্লিফ নামে অর্কা তিমির ট্রেনারই নেই, এমনকি প্যাসিফিক ব্লু মেরিন পার্কও নেই। গুজব ছড়ানোর জন্য অনেকেই বাস্তব ট্র্যাজেডির সাথে মিথ্যা গল্প মিশিয়ে দেয়। উন্নত এআই ভিডিও দেখে আমাদের মনে হতেই পারে যে সত্যি, কিন্তু আসলে এগুলো আমাদের চোখ ধাঁধিয়ে দেয়। ভিডিওটি আরও শেয়ার বাড়ানোর জন্য এও গুজব রটানো হয় যে ট্রেনার জেসিকার তখন পিরিয়ডস চলছিল, তাই অর্কা উত্তেজিত হয় এবং অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। কিন্তু জেসিকা ভেবে নেয় যে তার এত বছরের এক্সপিরিয়েন্স, সে ঠিকই শোটা সামলে নেবে। সবটাই ভুয়ো, সবটাই এআই এর খেলা। আমরা যা চোখে দেখি তা আসলেই সবসময় সত্যি হয় না। এই ভিডিওটি তা আবার প্রমাণ করে দিল। এই ঘটনাটি ভুয়ো হলেও এরকম ঘটনা আগে সত্যিই ঘটেছিল। হ্যাঁ, অর্কা তিমি এরকম বিশ্বাসঘাতকতা একবার নয়, দুইবার করেছিল। 2009 সালে স্পেনের লোরো পার্কে ট্রেনার অ্যালেক্স মার্টিনেস অর্কার আক্রমণে অরল্যান্ডোতে টেলিকম নামের অর্কা অভিজ্ঞ ট্রেনার ডন ব্রাঞ্জোকে হত্যা করে। তাহলে সত্যি হলো 2009 সালে স্পেনের লোরো পার্কে ট্রেনার অ্যালেক্স মার্টিনেস অর্কার আক্রমণে নিহত হন এবং 2010 সালে সি ওয়ার্ল্ড অরল্যান্ডোতে টেলিকম নামের অর্কা অভিজ্ঞ ট্রেনার ডন ব্রাঞ্জোকে হত্যা করে। তাহলে সত্যি হলো জেসিকা র‍্যাডক্লিফের ঘটনা একেবারেই ভুয়ো। আপনারা এরকম ভিডিও দেখলে আগে ফ্যাক্ট চেক করুন, তারপর শেয়ার করুন। এরকম আরও ফ্যাক্টস জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।